আপনি বুবুরে ভুলে যান। বুবু বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে, ছেলের নাম ফরহাদ, ইটালি থাকে, এখন দেশে আইছে। বুবু আপনারে কি ভালোবাসে? আপনার থেকে আরো অনেক ভালোবাসে ওই ছেলেরে। আপনার সাথে ফোনে কি কথা বলে বুবু? বুবু তো সারা রাত 24 ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে, হোয়াটসঅ্যাপ, ইমোতে। আপনি একটা কথা বলেন, আপনি বুবুকে যখন যখন ফোন দেন তখন তখন পান? পান না তো, কারণ বুবু আমার ফোন দিয়ে ওই ছেলের সাথে কথা বলে। কেন জানেন? কারণ আপনি যেন অ্যানাদার কল ওয়েটিং এ না পান ফোন।
তাইলে তাইলে আমার সাথে কি?
অভিনয়, ব্যাকআপ। আপনি হলো বুবুর ব্যাকআপ। যদি ফরহাদ ছেড়ে চলে যায় বুবুরে, তখন আপনি থাকবেন। যদি আপনি ছেড়ে চলে যান তাহলে ফরহাদ থাকবে। এই যে আমি আপনার এতদিন এত কথা বলছি যে বুবু আপনারে ভালোবাসে, আপনি ফোন না ধরলে ছটফট করে, এগুলো তো আমার মুখের কথা না, এগুলো আমার বুবু শিখাই দিছে, এসব মিথ্যা কথা। দেখেন মিজান ভাই, আপনি খুব সহজ সরল মানুষ, খুব ভালো মানুষ। আমি আজকে বাধ্য হয়ে কথাগুলো আপনারা বললাম। আমার বুবু এখন কই আপনি জানেন? ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে গেছে।
আরে যা, কি কস? না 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 বাবা, পাখি এরকম না। আমার পাখি আমার হাতে ধরতে দেয় না, আবার আরেক বেটার লগে আরেক হোটেলে যাইবো। না না, আমি এসব বিশ্বাস করি না।
বুবু যে আপনার হাত ধরতে দেয় না, এটাও বুবুর একটা অভিনয়। বুবু আপনার হাত ধরতে দেয় না, কিন্তু ওই ছেলের সাথে একটা হোটেলে। আমার বুবু তো, আমি এর থেকে আর বেশি কিছু বলতে চাই না। আপনি আপনি চ্যাটিং দেখতে চান? বুবু তো আমার ফোন দিয়ে ছেলের সাথে কথা বলে। এই দেখেন, এই দেখেন, দেখেন ওই ছেলেকে ছবি পাঠাইছে, ওই ছেলে বুবুরে ছবি পাঠাইছে, আমার ফোন দিয়ে মেসেজ করে। দেখেন দেখেন, কি এখনো বিশ্বাস হচ্ছে না? যদি আপনার এখনো বিশ্বাস না হয়, আপনি আজকে একটা কাজ করবেন, রাত্রেবেলা আপনি আমার ফোনে ফোন দিন, আমি ফোন দিয়ে শোনাবো ওই ফোন দিয়ে ছেলের সাথে কি কথা বলে। আপনি চাইলে আমি এখনো আমার বুবুকে ফোন দিতে পারি, সে তো ওই ছেলের সাথে হোটেলে আছে। ফোন দিব? হ্যালো বুবু, কি অবস্থা? কই তুই?
এই তোর দুলা ভাইয়ের লগে আইছি, কত কিছু যে নিয়ে আইছে, তোর লেগেও নিয়ে আইছে জানোস?
বাহ ভালো তো। ভিডিও কল দিব? আচ্ছা বুবু, তাড়াতাড়ি বাড়ি চলে আইসো। ঠিক আছে।
তুমি এইখানে বসে আছো? হ্যাঁ, এই, আমি যে তোমারে পাগলের মতো খুঁজতাছি সেই দিকে তোমার কোনো খেয়াল আছে? গতকাল রাত থেকে আমি তোমারে কতবার ফোন দিছি তুমি দেখো তো, একটাবারও তুমি আমার ফোন ধরো নাই। তুমি কি মনে করছো তুমি এরকম লুকায় থাকবার আমি তোমারে খুঁজে বাইর করতে পারবো না? তুমি আসলে আমার কোনো খোঁজ খবরই রাখো না এখন আর। আমি কি করতেছি, কই আছি, তোমার জানার কোনো ইচ্ছাই নাই। গতকালকে আমি সারাদিন কই ছিলাম, কি করতেছিলাম, কোনো খোঁজ খবর নিছো তুমি আমার? একটাবার খোঁজ নিছো? তোমার লগে যে আমার দেখা করার কথা ছিল, আমি কেন আসতে পারি নাই, কই ছিলাম সেটা জানার একটাবার চেষ্টা করছো তুমি?
হ্যাঁ, কইছিলি।
আমার এক বান্ধবী প্রেম করছিল জানো, ওই পোলা ওরে না জানা আরেক মাইয়ারে বিয়া করে ফেলাইছে। এখন আমার বান্ধবী তো গেছে মরতে, সুইসাইড করতে। আমি গেছিলাম ওরে বুঝাইতে, জানি ও কোনো উল্টাপাল্টা কাজকর্ম না করে। এর জন্য আমি তোমারে ফোন দিতে পারি নাই, তোমারে জানাইতে পারি নাই। তুমি আমার একটাবার খোঁজ খবর নিলা না। শোনো, তুমি কিন্তু আমার সাথে কখনো বেইমানি করো না। কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন?
বেইমান কুত্তার বাচ্চার কথা চিন্তা করে, কুত্তার বাচ্চাগুলো বেইমানি বুঝার কোনো উপায় নাই।
ঠিকই কইছো, ওই পোলা যেই ভালা ছিল, দেখা বুঝার কোনো কায়দাই ছিল না যে এই পোলা এরকম বেইমানিও করতে পারে। আখি, আমার তো সর্বনাশ হয়ে গেছে রে, আমার তো সবকিছু শেষ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে আমার আখি, সব শেষ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে।
কি কয় তুই, কি কয়?
কি হয়েছে গো? ফরহাদ আছে না, ফরহাদ ও তো বিবাহিত আখি, ওর দুটা বাচ্চাও আছে। ওর বউ আর ওর মধ্যে মিলমিশ হয়ে গেছে। এখন দুইজনে আমারে ফোন দিয়া গালি গালাজ করছে।
তুই এসব কি কস?
তুই ঠিক বলতি জানো, মিজানের বদদোয়া লাগছে, মিজানের বদদোয়া লাগে আজকে আমার সাথে এরকম হয়েছে। আমি কি করবো, মিজান তো আমার ফোন ধরতেছে না। তুই কি মিজানের ফোন দে না, দে না।
বুবু, আমি মিজানের ফোন দিতে পারব না।
তুই কি বলতেছ? আরে তোর বোন বিপদে পড়ছে, তুই তোর বোনের পাশে থাকবি না? হ্যাঁ, মিলমিশ করাই দিবি না? বোন না আমার ভালো না বোন, একটা ফোন দে না মিজান, একটা ফোন দে, একবার দেখা করতে চাই আমি, দে না।
বুবু, আমি আমার মিজানের ফোন দিতে পারুম না।
হ্যাঁ, এই কি করলি তুই? তোর মিজান মানে আমি কি ভুল শুনছি? আবার কত, আবার কত? এই আখি কি?
বুবু, তুমি যা শুনছো ঠিকই শুনছো, আমি আমার মিজানের ফোন দিতে পারুম না।
আমার মিজান মানে? এই বেইমানের বাচ্চা, কি কইতাছিস তুই? আমার মিজান মানে কি? আল্লাহ, আমার সাথে কি হইতেছে, কি হইতেছে আমার সাথে এগুলা? হ্যাঁ, আমার মিজান মানে কি কইলি তুই এটা? হ্যাঁ, এটার উত্তর মিজানরে দিতে হইব, এটার উত্তর মিজানরে দিতে হইব।
এই মিজান, কথা কও, উত্তর দে আমার কথা। কথা কইতেছস না কেন? এই কথা বল।
পাখি, তুমি শান্ত হও।
আমি কেমনে শান্ত হবো মিজান? আমি শান্ত হইতে পারতেছি না।